মেষ রাশির এপ্রিল মাস কেমন যাবে? যারা যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন, এপ্রিল মাসে আপনার ভাগ্যের কতটা পরিবর্তন আসবে, এপ্রিল মাসে মেষ রাশির মানুষ কি কি সুযোগ সুবিধা পাবেন, জীবনে কোনো পরিবর্তন আসবে কিনা এই মাসে, অর্থাৎ মানে মেষ রাশি এপ্রিল দু হাজার পঁচিশ এই মাসের রাশিফলে কিন্তু আমি পুরোটাই আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, বর্তমানে কিন্তু মেষ রাশিতে কোনো গ্রহ নেই, তবে মেষ রাশির দ্বিতীয় বর্তমানে গোচরে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, মেষ রাশির তৃতীয় অবস্থান করছে মঙ্গল, সেনাপতি মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, অর্থাৎ মেষ রাশি তৃতীয়। মেষ রাশির ষষ্ঠ স্থানে অবস্থান কই করছে? অবস্থান কিন্তু করছে কেতু অবস্থান করছে, মায়াবী গ্রহ কেতু অবস্থান করছে। এবং শনি, যেটা মেষ রাশির একটা বিরাট বড় পরিবর্তন আসবে এই মাস থেকে, সেটা হচ্ছে শনি কিন্তু তার ঘর পরিবর্তন করছে এই মাসে, মানে সেটা এপ্রিল থেকেই তো শুরুই হয়ে যাবে, মানে মার্চের উনত্রিশ তারিখে শনি কুম্ভ রাশি ত্যাগ করে মিনে ঢুকছে। মিনে বর্তমানে শুক্র, বুধ এবং রাহু অবস্থান করছে, সাথে রবিও অবস্থান করছে। সেখানে কিন্তু শনি প্রবেশ করবে মার্চের উনত্রিশ তারিখ, অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু শনি মীন রাশিতে থাকবে, অর্থাৎ আপনার রাশির দ্বাদশ ঘরে। এবার এখানে একটা প্রশ্ন, মেষ রাশির ভাগ্যের তো অবশ্যই পরিবর্তন পাওয়া যাবে এপ্রিল মাস থেকে, আমি যেহেতু এপ্রিল মাসটাই বলছি আপনাদের, তার কারণ মেষ রাশির কিন্তু শনি সাড়ে সাতি শুরু হচ্ছে। হ্যাঁ, মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে, আপনারা এতদিন আশা করি অনেকে জেনেও গেছেন ব্যাপারটা বা জানেন। এবার মেষ রাশির যেহেতু শনি সাড়ে সাতি শুরু হচ্ছে এবং এপ্রিল মাস থেকে শুরু হয়ে যাবে পুরোপুরি, তো মেষ রাশির কেমন যাবে এবং আপনার রাশির দ্বিতীয়, দেখুন দ্বিতীয় এখন যেহেতু বৃহস্পতি আছে, এপ্রিল মাসটাও বৃহস্পতি থাকবে, অর্থাৎ প্রথম কথা যেটা বলবো, অর্থ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, অর্থ আসবেই। অর্থাৎ শনি সাড়ে সাথে থাকলে যেমন অর্থের জায়গা পুরোপুরি বন্ধ হয়ে যায়, মেষ রাশির ক্ষেত্রে সেটা কিন্তু হবে না, অর্থাৎ অর্থ আসবে, অর্থের জায়গায় আপনি আরও সুযোগ সুবিধা পাবেন। অর্থের জায়গায় আপনি যদি কাজ করেন, পরিশ্রম করেন, অবশ্যই ভাগ্য আপনার সাথ দেবে। এবং যোগাযোগ কিন্তু এই সময় দেখুন, দ্বিতীয় থেকে আমরা যোগাযোগটা কিন্তু মানে দ্বিতীয় ঘরে যদি কোনো ভালো গ্রহ থাকে, যদি শুভ গ্রহ থাকে, সেই ক্ষেত্রে আমি বারবার করে বলি যোগাযোগ কিন্তু আমাদের হয়। অর্থাৎ এই সময় কোনো বন্ধুত্বের সাথে সম্পর্ক, প্রেম ভালোবাসার সম্পর্ক, তার সাথে কিন্তু যোগাযোগটা কিন্তু থাকবে, বা সম্পর্ক যদি ভেঙেও যায় কোনো না কোনো মানুষের সাথে, তার সাথে কিন্তু মানে যোগাযোগটা করিয়ে দেবে আপনার। এবং বিয়ের যোগাযোগ এই সময় আসতে পারে, কারণ দ্বিতীয় বৃহস্পতি আছে, অর্থাৎ যোগাযোগ কিন্তু হবে। বেসিক যারা পড়াশোনা করছেন বা ডিস্ট্যান্সে, দেখবেন ডিস্ট্যান্সে অনেকে পরীক্ষা দেয়, মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট, হয়তো তারা সময় মতো পড়াশোনা করেনি বা হয়তো একটু দেরিতে তারা তাদের কোনো কাজের জন্যে, কর্মের জন্যে হয়তো তাদের গ্র্যাজুয়েট দরকার, তারা হয়তো ডিস্ট্যান্সে পড়াশোনা করছে, মানে এটা রেগুলার না, পরে পরবর্তীকালে তারা পড়াশোনা করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট বা মাস্টার ডিগ্রি তারা অর্জন করতে চায় ডিস্ট্যান্সে। ডিস্ট্যান্সে মোট কথা যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা ভীষণ ভালো এই সময় মেষ রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই সকল পরীক্ষায় আপনি এক চান্সেই উত্তীর্ণ হবেন এবং খুব ভালো রেজাল্ট করতে পারবেন। শুধু উত্তীর্ণই হবে না, খুব ভালো রেজাল্ট করতে পারবেন। ষষ্ঠে কেতু আছে, অর্থাৎ মেষ রাশির কিন্তু শত্রু শেষ থাকবে না, শত্রু থাকবে জীবনে, কিন্তু আপনার এখন শত্রু থাকবে বর্তমানে, তাই অবশ্যই দেখে নেবেন। আপনার ঘরের শত্রু বেশি থাকবে মেষ রাশির, বাইরের শত্রুর থেকে ঘরের শত্রু বেশি থাকবে, বাইরের শত্রুও থাকবে। তবে আপনাকে দেখে নিতে হবে কে আপনার ক্ষতি করছে, কে আপনার জীবনে অশান্তি করছে, কে আপনার অমঙ্গল চাইছে। কারণ ষষ্ঠে কেতু আছে, আপনার শত্রুতা থাকবে। কিছু কিছু রোগ ব্যাধি এই মাসে আসতে পারে বা আগে হয়তো এসেছে, যেগুলো হয়তো সঠিকভাবে আপনি ধরতে পারছেন না, বুঝতে পারছেন না। বিশেষ করে কোনো ব্যথা বেদনা, বিশেষ করে কোনো হঠাৎ করে পড়ে যাওয়া বা মাঝে মাঝে শরীরটা একটু উইকনেস হওয়া, ঘুম থেকে ওঠার পরে শরীরটা দেখবেন একটু ম্যাড়মেড়ে লাগবে, উইকনেস তৈরি হবে, মাঝে মাঝে রাতে কিন্তু ঘুম আসবে না, মেষ রাশির ক্ষেত্রে বলছি। আর শনির সাড়ে সাতি যেহেতু চল মানে শুরু হবে মেষ রাশির দীর্ঘ কয়েক বছর পরে, তো মেষ রাশির ক্ষেত্রে আমি কয়েকটা উপায় আপনাদের বলে দিই, আপনারা আগে থাকতে যদি একটু সতর্ক হন, এই সবগুলো যদি করতে পারেন, আমার মনে হয় শনি সাড়ে সাতিতেও আপনি যথেষ্ট ভালো ফল করবেন। কারণ আমি বহু মানুষ দেখেছি যে শনি সাড়ে সাতিতেই তারা কিন্তু জীবনে সবথেকে ভালো ফল পেয়েছে, মানে মানে তারা বাড়ি করেছে, গাড়ি তৈরি করতে পেরেছে, সব কিছুই করেছে, জমি জায়গা বিষয় আশয় বৈভব, শনি সাড়ে সাতিতেই তারা নামযশ খ্যাতি পেয়েছে। তো শনি সাড়ে সাতি মানে হচ্ছে ভয় পাওয়ার কিছু নেই। যেহেতু মানে দেখুন না, এটা আপনার প্রথম শুরু হচ্ছে, অর্থাৎ প্রথমে যে আপনাকে বিরাট চাপে ফেলবে তা নয়। যদি আপনার রাশিতে দেখা যায়, আপনার মূল হরস্কোপে দেখা যায় শনি খুব খারাপ পজিশনে আছে বা শনি খুব নেগেটিভ জায়গায় আছে, সেই ক্ষেত্রে একটু বিরাট চাপের হতে পারে, কিছুটা চাপের আপনার হবে। তবে আপনারা যেটা করবেন, ঘুম থেকে ওঠার পরে আমি প্রত্যেকটা রাশির বলেছি একই কথা, যাদের যাদের শনি সাড়ে সাতি চলবে তারা তারা অবশ্যই সেটা করবেন। জয় বজরংবলী, জয় বজরংবলী এই মন্ত্র, বা আপনি শুধু হনুমানজিকেই ডাকুন, একশো আটবার ঘুম থেকে উঠে ডাকবেন। একশো আটবার না পারলে দেখুন একশো আটবার একটু সময় লাগতে পারে, আপনি দরকার হলে বারো বার করুন না, অসুবিধা নেই। বা অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে ঘুম থেকে উঠেও করতে পারেন, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে পাঠ করুন। সারাদিনের মধ্যে যে কোনো সময় আপনি এগারো বার করে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলুন, হনুমানজির নাম করে জয় শ্রীরামও বলুন, ভগবান রামের নাম স্মরণ করুন। সেই ক্ষেত্রে শনি খুব ভালো ফল দেবে, মানে নেগেটিভ ফল শনি দিতে পারবে না। আপনি ঘুমানোর আগে ওং গাং গণেশায় নমঃ, গণেশ ঠাকুরের স্মরণ করে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রে এগারো বার জপ করুন।
এছাড়া আপনি শনি সাড়ে সাতি চলাকালীন মেষ রাশির মানুষরা, যেহেতু এই মাস থেকে শুরু হবে, আমি এপ্রিল মাসটাও আপনাদের বলে দিচ্ছি, এপ্রিল মাসে যেহেতু আলোচনা করছি, কালো ড্রেসটা একটু কম পরবেন, কালো রঙের পোশাকটা একটু কম পরার চেষ্টা করবেন। বিশেষ করে শনিবার তো একদম পরতেই পরবেনই না, নীল রঙের পরতে পারেন। কালো রং থাকবে এমন কোনো বেডশিট পাতবেন না, আমরা তো ঘুমাই, তো সেখানে বেডরুমে কালো রঙের জন্য কোনো জিনিস রাখবেন না। আপনার জানলার পর্দা কালো রাখবেন না। অনেকেই আছে হয়তো দুই তিন রকমের কালার, কিন্তু দেখা যাচ্ছে দু রকমের কালার আছে, মাল্টিপল কালার, বাট সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কালো রং আছে, হয়তো সাথে অন্য কোনো রং আছে। কালোটাকে বাদ দেবেন, কালোটাকে অ্যাভয়েড করবেন। বিশেষ করে কালারের কথা বলছি, বেডশিট এবং বেড কভার বলুন অথবা জানলার পর্দা বলুন। দ্বিতীয় কথা হচ্ছে শনিবারের দিনকে কোনো ক্ষৌর কর্ম করবেন না মেষ রাশির মানুষরা, অর্থাৎ চুলদাড়ি কাটা, নখ কাটা, হাতের নখ, পায়ের নখ, শনিবারে কোনো রকমের কোনো ক্ষৌর কার্য করা যাবে না, কোনো শেভিং করা যাবে না মেষ রাশির ক্ষেত্রে। ভালো থাকবেন, ভালো ফল পাবেন। শনিবারের দিনকে চেষ্টা করবেন যে কোনো মানুষের থেকে ঋণ করবেন না। মানে মনে করেন আপনার বিশেষভাবে টাকার দরকার, আপনি ধার করতে চাইছেন, শনিবারটা করবেন না। সপ্তাহে যে কোনো দিন আপনি করুন, যতদিন শনি সাড়ে সাতি চলবে। মেষ রাশির মানুষটা শুধু এই মাসটা বলে না, আমি তো যেহেতু মাসটা নিয়েই বলছি, আমি পুরো সাড়ে সাত বছরেই বলছি, যতদিন শনি সাড়ে সাতি থাকবে শনিবারে ধার করবেন না বা ঋণ করবেন না কারোর থেকে। আপনি লোককে টাকা দিতে পারেন, তাতে অসুবিধা নেই, কিন্তু লোকের থেকে আপনি করবেন না। আর প্রথম আড়াই বছর ধরে মনে রাখবেন মেষ রাশির মানুষরা বড় কোনো কাজ, বড় কোনো চুক্তি, বাড়ি মানে কেনার সময় বা বাড়ি তৈরি করার সময় বা গাড়ি কেনার সময় বা ফ্ল্যাট কেনার সময় ভালো করে যাচাই করে নেবেন, না হলে কিন্তু মোটা টাকা আপনার গচ্চা যেতে পারে। যে জিনিসটা আপনি আশা করছেন সেই জিনিস আপনি পাবেন না, সেটা নিয়েও কিন্তু আপনি বিপদের মধ্যেই পড়তে পারেন। অর্থাৎ কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। এবং শনিবারের দিনকে আপনি নিজের নামগোত্র দিয়ে শনি মন্দিরে একটু পুজো দিন এবং অবশ্যই সর্ষের তেল দান করুন, শনি মন্দিরে সর্ষের তেল দান করুন এবং কালো তিল দান করুন। প্রতি শনিবার করে অল্প একটু সর্ষের তেল এবং কালো তিল দান করুন। কোনো গরিব ব্রাহ্মণকে অথবা গরিব অসহায় মানুষকে, যারা একটু ওল্ড এজ বয়স হয়ে গেছে হয়তো কিনতে পারছেন, তাদেরকে জুতো দান করুন। আট নম্বরের কালো জুতো, আট নম্বরের কালো জুতো দান করুন। শনি দেখবেন ভীষণ প্রসন্ন হবে এবং আপনার ভালো ফল দেবে। শনিবারের দিনকে যদি বাড়িতে কেউ আসে তার ভালোভাবে সেবা করুন, আপ্যায়ন করুন। যদি আপনার শত্রু শনিবারে আসে তাকে খাতির যত্ন করবেন, মানে খালি মুখে তাকে ফেরাবেন না, একটু জল বাতাসা হলেও তাকে দেবেন।
মিষ্টি মিঠাই দেবেন তাকে, সে যেন খুশি হয়, প্রসন্ন হয়। শনিবারের দিনকে গরিব মানুষদের কম্বল দান করুন। মেষ রাশির ক্ষেত্রে বলছি, শুধুমাত্র মেষ রাশির ক্ষেত্রে তারা ভালো ফল পাবেন। দেখুন, শনি সাড়ে সাতি হলে কী হয়, আমাদের সময় তো একটা সবথেকে খারাপ সময়। তো মেষ রাশি যেহেতু শুরু হচ্ছে এপ্রিল মাস থেকে শুরু হয়ে, মানে মার্চের শেষ থেকে শুরু হচ্ছে উনত্রিশ তারিখ, মানে এপ্রিল মাস থেকে ধরুন পুরো চলবে। শনি সাড়ে সাথে যেটা হয়, আমরা ভুল কাজ করি, শনি আমাদেরকে দিয়ে ভুল করে, ভুল করায়, আমরা তাড়াহুড়ো করে না বুঝে অনেক কাজ করি। অ্যাকচুয়ালি শনি চাই যাতে আমরা খাঁটি সোনা হই, আমরা যাতে ভুল না করি, এবং এই ভুলের মাসুল আমাদের দিতে হয়। তো আপনারা একটু মানে তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে কাজ করবেন। সেই ক্ষেত্রে আমার মনে হয় শনির সাড়ে সাতিতে মেষ রাশির ভালোই হবে, খারাপ কিছু হবে না। তবে অন্যান্য দিক কিন্তু অবশ্যই ভালো, যে দিকগুলো আমি বললাম, অর্থ, সম্পদ, পারিবারিক, বন্ধুদের থেকে একটু সাবধানে থাকবেন, এইসব জায়গাগুলো কিন্তু অন্যান্য দিক কিন্তু আপনার যথেষ্ট ভালো আছে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।